আপনি কি এরকমের মেন গেট বানাতে চান? তাহলে চলে আসুন আমাদের শোলমারি আদর্শ বাজারে। আপনারা চলে আসুন আমাদের শোলমারি আদর্শ বাজারে। এরকম গেট বানাতে চাইলে তাড়াতাড়ি চলে আসুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে আমরা ককশিট দিয়ে দরজা তৈরি করে থাকি। ককশিট কাঠবিট ডিজাইন, যেরকম আপনারা কাঠবিটের দরজা বানিয়ে থাকেন সেরকম হুবহুব আমরা একটা আপনাদের জন্য নতুন ডিজাইনের দরজা নিয়ে এসেছি। তা দর্শক বন্ধুরা, আপনার সামনে পাশে দেখতেছেন এটা হচ্ছে কাঠবিট ডিজাইনের সিট এবং আমরা এই কাঠবিট ডিজাইন এখানে একটি হাতল দাঁড়িয়ে আছে, এস এস সম্পূর্ণটা এস এস এর হাতল, এখানে কোনো ওয়ার্লিং ওয়ার্লিং ছাড়াই সম্পূর্ণটি দরজা করা হয়েছে। অ্যাপক্সের ইয়ে দেওয়া হয়েছে, আই কোম্পানির হাতলটা আছে। এবং আমরা যে আজ এবং আমরা যে হাতলটা ব্যবহার করেছি আপনার দর্শক বন্ধুরা দেখতেছেন হ্যাজবলটা আমরা ব্যবহার করেছি, হ্যাজবলটা সম্পূর্ণটা এস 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 এখানে কোনো দিন আপনারা এস এস এর এই এস এর মতো কোনো রকমের মরিচে ধরবে না। এটা হচ্ছে একটা মেন গেট, মেন গেটের মধ্যে আমরা দুটি তালা লক ব্যবহার করেছি এবং ডাবল ডাবল আমরা লকগুলো দিয়েছি, ডাবল ডাবল লক দিয়েছি, এই জন্য দিয়েছি। আপনি যখন এই ঘুমাবেন তখন আপনাকে একটি লকের মধ্যে তালা লাগা দিতে হবে, তাহলে আপনাকে কেউ আর বিরক্ত করতে পারবে না। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতেছেন এটা সম্পূর্ণটাই কার্পেট ডিজাইনের দরজা আমরা তৈরি করেছি। আপনার যেরকম কাঠের দরজা বানিয়ে থাকেন, আপনার দর্শক বন্ধুরা আপনারা দেখছেন পেছন পাশে পেছন পাশে দুটি করে সিটকিনি দেওয়া হয়েছে। এটা হচ্ছে পেছন পাশে ফুলের টপ ডিজাইন সিট দেওয়া হয়েছে। প্রতিটি দরজাতে দুটি করে হ্যাজবল, প্রতিটি দরজাতে দুটি করে সিটকিনি দেওয়া হয়েছে এবং একটি হেজবল দেওয়া হয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখছেন যেমন আপনারা কাঠবিটের দরজা বানিয়ে থাকেন সে হুবহুব এটা আমরা কাঠবিটের দরজা বানিয়েছি। তা দর্শক বন্ধুরা, আর দেরি না করে আপনারা যদি কোনো দর্শক বন্ধুরা আপনারা বানাতে চান তাহলে আপনাদের শোলমারি আদর্শ বাজারে যোগাযোগ করলে আপনারা এরকমের দরজা বানাতে পারবেন। তা দর্শক বন্ধুরা, আমাদের নাম্বার থাকবে, নাম্বারের মধ্যে আপনারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে জলঢাকা থানা, নীলফামারী জেলা, কৈমারি রোড। আপনার দর্শক বন্ধুরা যদি বানাতে চান তাহলে আমাদের এখানে যোগাযোগ করলে আপনার সম্পূর্ণভাবে আপনারা বানাতে পারবেন। তা দর্শক বন্ধুরা, আপনারা যদি বানাচ্ছেন তাহলে আজ আমাদের শোলমারি আদর্শ বাজারে যোগাযোগ করেন, আর আর দেরি নয়, আপনার চলে আসুন আমাদের শোলমারি আদর্শ বাজার। তা দর্শক বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং অন্য বন্ধুদের দেখার জন্য একটি আর একটি শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন, কমেন্ট করে নীতি।